চাঁদে পা রাখার পর এবার ইসরোর পরবর্তী লক্ষ্য পৃথিবীর যমজ গ্রহ শুক্র। চন্দ্রয়ান আর মঙ্গলয়ানের সাফল্যের পর এবার ভারত পা বাড়াচ্ছে সৌরজগতের সবচেয়ে রহস্যময় গ্রহের দিকে, সূর্যের সবচেয়ে কাছে শুক্র গ্রহে। এই দুঃসাহসিক অভিযানের প্রস্তুতি চলছে পুরোদমে। প্রথমে বলা হয়েছিল 2023 সালের মধ্যেই শুক্রে মহাকাশযান পাঠানো হবে, কিন্তু চন্দ্রয়ানের ব্যস্ততার কারণে পরিকল্পনায় কিছুটা দেরি হয়। এতদিন পরে অবশেষে কেন্দ্রের সবুজ সংকেত পেল ইসরো। এবার বরাদ্দ হয়েছে 1236 কোটি টাকা এবং 2028 সালেই শুক্র অভিযানে পাড়ি দেবে ভারত। শুক্র পৃথিবীর মতো দেখতে হলেও এখানকার পরিবেশ যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এর গড় তাপমাত্রা 464 ডিগ্রি সেলসিয়াস, এতটাই যে কাঁচও বয়ে যায়। আর তার উপর ঘন বিষাক্ত কার্বন ডাই অক্সাইডে মোড়া এই গ্রহের বায়ুমণ্ডল। তবুও এই বিপজ্জনক ও রহস্যময় গ্রহ বিজ্ঞানীদের কাছে এক আকর্ষণ। কি রহস্য লুকিয়ে আছে সেখানে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই ইসরোর শুক্র অভিযান। venus অরবিটার মিশন বা শুক্রয়ান কেবল শুক্রের কক্ষপথে প্রদক্ষিণ করবে না, এটি পৃথিবীর জন্য নতুন নতুন তথ্য আনবে। প্রাথমিকভাবে মহাকাশযানের ওজন ধরা হয়েছিল 175 কেজি, যা পরবর্তীতে 100 কেজি করা হয়েছে। ইসরোর বিজ্ঞানীরা দিনরাত এক করে তৈরি করছেন এই মহাকাশযানটি। প্রতিকূল আবহাওয়া ও অগ্নিগর্ভ পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে তৈরি হচ্ছে এই যান। শুক্র গ্রহ আর পৃথিবী একসময়ে একরকমই ছিল, অন্তত বিজ্ঞানীরা তাই মনে করেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে যেখানে পৃথিবীতে প্রাণের বিকাশ ঘটেছে, শুক্র পরিণত হয়েছে বিষাক্ত গ্যাস আর অগ্নি লাভার রাজ্যে। কিভাবে ঘটল এই পরিবর্তন? শুক্রয়ান সেখান থেকে আসবে এমন সব তথ্য নিয়ে যা আমাদের এই প্রশ্নের উত্তর দেবে। হয়তো জানা যাবে আমাদের ভবিষ্যতের এক ঝলক। শুক্রয়ান সফল হলে ভারত বিশ্বের সেই অল্প কয়েকটি দেশের মধ্যে থাকবে যারা শুক্র গ্রহে অভিযান করেছে। এটা শুধু আমাদের গর্বের নয়, এক নতুন ইতিহাস রচনার মুহূর্ত। শুক্রের কক্ষপথে মহাকাশযান প্রদক্ষিণ করে গ্রহটির বায়ুমণ্ডল, ভূমিতল এবং সূর্যের প্রভাব সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। এত বড় পরিকল্পনার জন্য ভারত সরকার 2040 সাল পর্যন্ত ইসরোর মহাকাশ প্রকল্পের জন্য 31,772 কোটি টাকা অনুমোদন করেছে, যার মধ্যে রয়েছে শুক্রয়ান, চন্দ্রযান 4 এবং একটি আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র তৈরি পরিকল্পনা। এত বড় আয়োজনে যেন চোখে নতুন স্বপ্ন দেখছে ইসরো। কেউ জানে না সামনে কি অপেক্ষা করছে। তবে একটাই কথা, এই অভিযান শুধু মহাকাশে ভ্রমণ নয়, বরং এক নতুন দিগন্তের খোঁজ। ভারতের শুক্র অভিযান আমাদের জানার সীমা ছাড়িয়ে আমাদের স্বপ্নকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।